কলকাতার খিদিরপুরে ভয়াবহ আগুনে পুড়ে ছাই ১২৩০টি দোকান। গতকাল রাত ১টা নাগাদ আগুন লাগে। দমকল আসতে দেরি হওয়ায় আগুন আরও ছড়িয়ে পড়ে বলে অভিযোগ ক্ষুব্ধ স্থানীয়দের। দমকলের ২১টি ইঞ্জিন ৫ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু জানান, ঘিঞ্জি রাস্তায় দমকলের গাড়ি পৌঁছতে অসুবিধে হয়।
একটা গাড়ি আসতে গেলে সময় লাগবে তো। আমাদের তো ওয়াটগঞ্জ থেকে গাড়ি এসছে, হেড অফিস থেকে গাড়ি এসছে, গার্ডেন রিচ থেকে গাড়ি, যেখান থেকে পারা যাচ্ছে তত গাড়ি চলে এসছে। আর আমাদের লোকেদের জীবন বিপন্ন করে কাজ করে যে প্রচুর আছে যাদের ঠিকভাবে দোকান করাটাও ঠিক, তারাও ঠিক মতো অনেক সময় করে না। আমি কারোর দোষ দিচ্ছি না, একটা ইনসিডেন্ট হয়েছে, আমরা।